আসসালামু আলাইকুম সবাইকে। আজকের আমি আপনাদের জন্য মাছের ডিমের একটা ডিফারেন্ট রেসিপি নিয়ে হাজির হয়েছি। এটা বাহির থেকে দেখতে যতটাই সুন্দর, ভিতর থেকে ততটাই জুসি। আপনারা সবাই কিন্তু কম বেশি মাছের ডিমের ঝুরি ভাজা খেয়েছেন, সুতরাং আজকের এই নতুন রেসিপিটা ট্রাই করুন। আমি প্রথমে একটা কড়াইয়ের মধ্যে পানি দিলাম। পানিটা একটু ফুটে আসার পর এর মধ্যে সামান্য হলুদের গুঁড়া আর এক চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম। এবার এটাকে একটু নেড়ে চেড়ে মিশিয়ে দেব। আমি আজকের এই রেসিপিটার জন্য কাতলা মাছের ডিমটা ইউজ করেছি। এই যে ফুটে উঠেছে পানিটা। এবার এই ডিমটা দেখুন ধুয়ে রেখেছিলাম, সেই ডিমটা আমি দিয়ে দিচ্ছি। ডিমটা দিয়ে প্রায় দুই মিনিটের মতো এই গরম পানির মধ্যে একটু ফুটিয়ে নেব। আমার দুই মিনিট হয়ে গেছে। এবার অন্য একটা প্লেটের উপর তুলে নিচ্ছি। এবার এর উপর থেকে যে পাতলা পর্দা এবং ভিতরে ছোট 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 সুতোর মতো কিছু অংশ আছে, এগুলোকে খুব ভালোভাবে পরিষ্কার করে নেব। এই যে দেখুন, হাত দিয়ে ভালোভাবে কষলে নিলেই কিন্তু এটা খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে আসে। এবার এই ডিমটার মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা দেখুন খুবই মিহি করে কুচি করতে হবে। রসুন বাটা এবং আদা বাটা এক চামচ করে দিয়ে দিলাম। দুটো কাঁচামরিচের কুচি, জিরার গুঁড়া দিয়ে দিলাম সামান্য। আমি এখানে লাল মরিচের গুঁড়াটাও হাফ চামচের মতো ইউজ করেছিলাম, সেটা স্কিপ হয়ে গেছে। এবং দুই চামচ পরিমাণ বেসনের গুঁড়া দিয়ে এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এর ভিতর আপনারা একটু সামান্য লবণ দিবেন। এই যে খুব ভালোভাবে আমি এটাকে মিশিয়ে নিলাম। এবার অন্যদিকে একটা কড়াইয়ের মধ্যে পর্যাপ্ত তেল দিয়ে তার মধ্যে এই ছোটো ছোটো করে এই ডিমগুলোকে দিয়ে দিলাম। এই যে দেখুন, তেলটা পুরোপুরি গরম হয়ে আসার পর আপনারা এই বড়াগুলো দিয়ে দেবেন। এবার এটার একটা পাশ হয়ে আসার পর উল্টে দিচ্ছি। মোটামুটি লাল করেই ভেজে নেব। আপনারা চাইলে কিন্তু এই বড়াগুলোকে এভাবেও খেতে পারেন, এভাবেও খেতে খুবই দারুণ লাগে। এই যে আমার সবগুলো ভাজা হয়ে গেছে। এবার ওই তেল থেকে কিছুটা কমিয়ে তার মধ্যে অল্প একটু তেল নিয়ে আমি কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজগুলো মোটামুটি লালচে করে ভেজে নেব। এই যে পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এর মধ্যে এক এক চামচের থেকে বেশি আদা বাটা এবং রসুন বাটা নিয়ে সেগুলোকেও ভালোভাবে ভেজে নিলাম। এবার এর মধ্যে গুঁড়া মশলা দিলাম। হলুদের গুঁড়া হাফ চামচ, মরিচের গুঁড়া এক চামচ, এক চামচ জিরা এবং এক চামচ ধনিয়ার গুঁড়া এবং হাফ চামচের থেকেও কম গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো। এই যে শুকনো মশলাগুলো আমার দেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে সামান্য একটু পানি দিয়ে তারপর মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এই যে দেখুন, মশলাটা যত ভালো কষানো হবে খেতে কিন্তু এই ডিমটা খুবই ভালো, ততই ভালো লাগবে। তেলটা অলমোস্ট উপরে ভেসে উঠেছে, তার মানে আমার মশলাটা প্রায় কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি অল্প কিছুটা পানি দিয়ে দিলাম। পানিটা ফুটে আসার পর আমি এর মধ্যে একে একে সেই ডিমের বড়াগুলো দিয়ে দেব।
এই যে পানিটা ফুটে উঠেছে, এবার ডিমগুলো দিয়ে দিচ্ছি। আপনারা অন্ততপক্ষে একবার হলেও এই রেসিপিটা ট্রাই করে দেখবেন, আশা করছি আপনারা কেউ নিরাশ হবেন না। এভাবে করে মাছের ডিমটা খেতে কিন্তু খুবই ভালো লাগে, ভিতর থেকে খুবই জুসি থাকে এবং খুবই মজাদার। এই যে আমার সবগুলো দেওয়া হয়ে গেছে, এবার ঢাকনা দিয়ে খুব ভালোভাবে রান্না করে নেব। এই যে হয়ে গেছে, ঢাকনা তুলে নিলাম। এবার এর মধ্যে দুটো কাঁচামরিচ দিয়ে আরও কিছুক্ষণ রেখে দেব। এভাবে কাঁচামরিচগুলো খুব সুন্দর একটা ফ্লেভার ছড়াবে। আমার রান্নাটা কিন্তু অলমোস্ট ডান হয়ে গেছে। এটা গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। একটু মাছের ডিম, একটু মশলা নিয়ে মেখে আর একটু লেবু দিয়ে যখন ভাতটা মুখে দেবেন না, আহা অমৃত। এই যে দেখুন ভিতর থেকে কতটা জুসি হয়েছে। বিসমিল্লাহ, খুবই মজাদার। আপনারা অন্তত একবার করে ট্রাই করুন এবং আমাকে জানাবেন যে আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। আমি আপনাদের গ্যারান্টি দিচ্ছি আপনারা কেউ নিরাশ হবেন না। আল্লাহ হাফেজ, আবার দেখা হবে পরের কোনো রেসিপিতে।